রাসেল মিয়া গত 14 তারিখ 14 নভেম্বর রিসেন্টলি তার গোয়ার শিরোনামের একটি সিনেমা রিলিজ পেয়েছে এবং এই সিনেমার পর থেকেই তিনি নিজেকে বিভিন্ন ইন্টারভিউতে নায়ক Manna দাবি করছে এবং Manna পরবর্তী যদি কেউ সিনেমা হলে প্রেক্ষাগৃহে আওয়াজ তুলতে পারে সেটা তিনি নিজেই রাসেল মিয়া, এটা তিনি স্পষ্ট তার বিভিন্ন রকম ইন্টারভিউতে বলেছে। এবং এটা সূত্রপাত ঘটে যখন চিত্রনায়িকা Poly তার একটা সিনেমার প্রমোশনে এসে রাসেল মিয়ার সিনেমাতে চিত্রনায়ক নায়িকা Poly যে কথাটা বলে যে আমি রাসেল মিয়ার ভিতর আমি Manna ভাইকে দেখতে পেয়েছি বা Manna ভাই পরবর্তী আমি তাকে ওই লেভেলের কিছু দেওয়ার ক্যাপাবিলিটি ওরকম আমার মনে হয়েছে। তো পলির এই কথাটা ধরেই রাসেল মিয়া তার একটা ইন্টারভিউতে বলে যে এতগুলো নায়ক ইন্ডাস্ট্রিতে গত Manna ভাই চলে গিয়েছেন 17 বছর আগে এবং এই 17 বছর ইন্ডাস্ট্রিতে প্রায় 100-র অধিক নায়ক এসেছে, যারা নামে একটা দুইটা সিনেমা করেছে, কেউ আছে কেউ নেই, কই কারো বেলায় তো এই Manna ভাই আওয়াজটা উঠেনি, তো আমার বেলায় কেন উঠেছে? তাহলে নিশ্চয়ই একটা সিমিলারিটি আছে। ব্যাস, এটা নিয়ে ট্রল, সমালোচনা, মিমস বিভিন্ন রকমভাবে হচ্ছে এবং রাসেল মিয়া নিজেকে মানে প্রকাশ্যে Manna দাবি করছে যে মান্নার থেকে আমি মান্নার মতো অ্যাক্টিং করি, Manna ভাইয়ের ক্যাপাবিলিটি আমার আছে। তো বিভিন্ন জায়গায় তিনি এই কথাটাও বলছে আবার যে আমি Manna ভাইয়ের 0%ও না, কিন্তু মানুষ আমাকে Manna ভাইয়ের মতো মনে করছে। এখন কোন মানুষ মনে করছে? দেখেন, ফাঁকা আওয়াজ করা যায় অনেক রকমভাবে। আপনি ফাঁকা আওয়াজ করতে পারেন যে আমাকে অমুকের মতো লাগে বা অমুকের ভিতর আমি আমার যে স্বাচ্ছন্দ্য আমি খুঁজে পাই, হ্যান ত্যান অমুকভাবে বলা যায়। বাট এরকম একজন লেজেন্ডারি অ্যাক্টর Manna, তো তার সঙ্গে নিজের নামটা জড়িয়ে হয়তো ফেম আপনি কামাতে পারবেন না, কিন্তু বদনাম আপনি ঠিকই কামাবেন, যেটা কিন্তু রাসেল মিয়ার ক্ষেত্রে কিন্তু হচ্ছে। মান্নার ভক্তরা রীতিমতো ট্রল, সমালোচনা, মিমস মানে তারা নিতে পারছে না। তাদের প্রিয় নায়ক এত বছরে নেই, একটা মানুষ পৃথিবীতে নেই, তাকে নিয়ে এই সময় এসে এই ধরনের হাসি তামাশা মশকরা, এটা কেউ মেনে নিতে পারছে না। ইনফ্যাক্ট অনেকে তো এটাও কমেন্ট করছে যে রাসেল তুই Manna ভাইকে একটু শান্তিতে থাকতে দে, সে যেখানে আছে না কেন। মূলত রাসেল মিয়া আপনারা জানেন হয়তো সে না তো হিরো না তো অ্যাক্টর, তার ক্যাপাবিলিটি এগুলো নিয়ে কথা বলতে হয় না, বাট সে মনে করছে যে তার সেটা অ্যাক্টিং। তো সেই ব্যাখ্যা আমি পরে যাওয়ার আগে একটা কথা বলি যে রাসেল মিয়া কিন্তু যে ব্যাপারটা আমি বলবো যে সে মান্নার যারা ফ্যান বেস ছিল তাদেরকে ট্র্যাপ করার জন্য এক পর্যায়ে এ ধরনের কথা বলছে, তাদেরকে ট্র্যাপ করে তাদেরকে হলে ঢুকানোর জন্য। তো এখন আমার কথা হচ্ছে যে আপনি একটা ব্যাপার আপনি লক্ষ্য করুন যে Manna র যারা অডিয়েন্স আছে তারা হয়তো সিনিয়র, তারা এখন যদি আপনি Manna র সিনেমা যদি আপনি রিলিজ দেন, Manna র স্বয়ং Manna র কোনো সিনেমা যদি আপনি রিলিজ দেন, সেটা এআই দিয়ে হোক বা তার পুরানো যেসব সিনেমা আসলে যেগুলো এখনও সম্পূর্ণ মেরামত হয়নি ওগুলো বিভিন্নভাবে এআই দিয়ে হোক বিভিন্নভাবে আপনি যদি রিলিজ দেন, সেগুলোরও কিন্তু এখন চলবে না, কারণ এখন সিনেমা মার্কেট নেই এখন। তো রাসেল মিয়া কিছু টাকা পয়সা নিজে মানে খরচা করে একটু লাইমলাইটে আসতে চায়, নিজের টাকা পয়সা খরচা করে আবার যখন টাকা পয়সা ফুরিয়ে যায় আবার বিভিন্ন ফাঁদ পাতে বর্ষা চৌধুরী অমুক তমুক, এগুলো আমরা কিন্তু শুরু থেকে দেখে আসছি। তো হেলেনা জাহাঙ্গীর তার একটা রিসেন্ট ইন্টারভিউতে সেও বলেছে যে আসলে Manna ভাই মানে অনেকেই তাকে তার ভিতর খুঁজে পাচ্ছে। এখন একটা সিনেমাতে আপনি Manna র ধর ক্যারেক্টার, যেটাতে তার একটা এমন একটা ক্যারেক্টার ছিল যার কোনো পিতৃ পরিচয় নেই, তো ওই ধরনের আপনি একটা ক্যারেক্টার করলেন। তো একটা ক্যারেক্টার করার পরে আপনি যদি নিজেকে Manna যদি দাবি করেন তাহলে তো হলো না, তাই না? এখন অনেকে হয়তো বলবেন যে তাহলে রাসেল মিয়া তো ভালো অ্যাক্টিং করছেন, তবে এটা অ্যাক্টিং না, এটা আপনি করলে আপনি Manna হয়ে যাবেন না। তো রাসেল মিয়ার Manna, আমি যদি রাসেল মিয়ার সঙ্গে যদি Manna র কম্প্যারিজন যদি করি এবং এই ভিডিওটা যদি রাসেল মিয়া দেখে, তাহলে আমি কি বলবো, আমি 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 একটা স্পেশাল ভিডিও বানাবো রাসেল মিয়া নাকি Manna, এটা আমি একটা কম্প্যারিজন একটা ভিডিও আমি এর পরপরই এই ভিডিওটা দিব। তো শুরুতে আমি একটা কথা বলি যে এত লোকে রাসেল মিয়াকে Manna র ছায়া কেন খুঁজে পাচ্ছে? তো খুঁজে পাওয়ার কারণ একটাই যে তাদের স্বার্থ আছে, হয়তো কেউ না কেউ এই সিনেমার সঙ্গে কোনো নাভাবে কোনোভাবে জড়িত, হয়তো হেলেনা জাহাঙ্গীর নামে বেনামে সে প্রডিউস করতে পারে, বা Poly সঙ্গে ভালো সম্পর্ক থাকতে পারে, বা আমি দেখলাম এক লোক, এনার নাম নাকি ডেঞ্জার নাসিম, তো এই লোক বলছে যে বাংলাদেশে স্টার তিনজন, Manna ভাই, মারুফ, রাসেল মিয়া। তারপর তিনি এরকম করে বলছে নো টক thank you, মানে তার স্টেটমেন্ট যেটা, সে যেটা স্টেটমেন্ট দেবে ওই স্টেটমেন্টটা ধরে নিতে হবে, he is danger man. ভাই তুই কে ভাই, তোরে মানুষের খাওয়া আছে, তুই কে, তুই কে, তুই কে আমাকে বল, এক লাইনে তুই বল, ডেঞ্জার ম্যান মানে কি নাম আর কি বলছে এরা, কাকে কোথায় উঠিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগে, কাকে কোথায় নামিয়ে দিচ্ছে। আপনারা একবার ভাবুন যে আসলে Manna র মতো একজন লিজেন্ড, যিনি কিংবদন্তি নিঃসন্দেহে, মানে বাংলা সিনেমা আপনি টপ 5 জন হিরো যদি আপনি ধরেন, সেটা অ্যাক্টিং হোক, ডায়লগ ডেলিভারি বা জনপ্রিয়তা, স্টারডাম, তো এখন মানে কোথা থেকে উড়িয়ে আসলো একজন রাসেল মিয়া, আপনি তাকে Manna র সঙ্গে কম্প্যারিজন করে দেবেন, মানে কেন ভাই?
যাই হোক, রাসেল মিয়াকে নিয়ে আমি কোনো চুলছেঁড়া বিশ্লেষণ করতে চাচ্ছি না, বাট এখন যেভাবে যে ব্যাপারগুলো হচ্ছে, রাসেল মিয়া বিভিন্ন জায়গায় বলছে যে আমার সিনেমা যত চলছে এরকম আর কারো সিনেমা ওইভাবে চলছে না, বা আমার সিনেমা যতটা মানে চলছে 6-7 কোটি 8 কোটি টাকা বাজেটে যারা সিনেমা বানায়, তো সিনেমা হল মালিকরা বলছে ওই সিনেমাও অতটা ভালো চলেনি, রাসেল মিয়ার সিনেমা যতটা চলছে। মানে এই লোকটা পুরো মানে সাইকোপ্যাথ ফলো করছে, মানে এমন একটা জায়গায় চলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি তখনই উল্টো পাল্টা কথা কিছু বলবেন যখন আপনাকে মানে আপনার পিছনে কাটি করা বলবো না, আপনাকে তেল বা বাঁশ দিয়ে আপনাকে তুলে দেওয়ার লোকের অভাব হবে না। তো এই রাসেল মিয়ার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ এরকম যে একদম মানে কিছু লোক থাকে না যে কিছু খাওয়ার লোভ বা কিছু মানে টিকা পয়সার লোভ বা কিছু এটা ওটা, তো এই রাসেল মিয়ার সঙ্গে তারা কিন্তু এমনভাবে লেগে আছে যে কিছু লোক যে তারা হয়তো একটা পার্টিতে একটা কিছু খাওয়ার জন্য তারা হয়তো কোনো রকমভাবে রাসেল মিয়ার এমন ভালো বলতে বলতে এমন ভালো বলে দিচ্ছে যেটা আর নেওয়া যাচ্ছে না। মানে এরকম কথা বলছে যে এমন হলে নাকি রাসেল মিয়ার গোয়ার সিনেমাটা চলছে, এমন মানে যেসব হলে নাকি আগে 5, 6, 7, 8 কোটি টাকার সিনেমাও নাকি চলেনি, এরকম কথাও সে বলছে। মানে একজন মানুষের মাথায় মানে কোন পর্যায়ে বিগড়ে গেলে একজন মানুষ একজন রাসেল মিয়া হয়, তার ওতপ্রোত প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। মানে ভাইয়ের নেওয়া যাচ্ছে না। মানে এগুলো কি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া আজকাল, মানে কি এগুলো কি, what is this, মানে ভাষার বাইরে, মানে আর নেওয়াই যাচ্ছে না এরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মানে রাসেল মিয়া is king, আপনার রাসেল মিয়াকে সবাই সেরা দাবি করেন, রাসেল মিয়া ইন্ডাস্ট্রি কিং, ইন্ডাস্ট্রির হর্তা কর্তা অ্যান্ড সব কিছু রাসেল মিয়া। আমি ভেবেছিলাম চুলছেঁড়া বিশ্লেষণ করবো না, এখন Manna কে নিয়ে আমি রাসেল মিয়াকে একটু চুলছেঁড়া কিছু বিশ্লেষণ করব। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে থাকুন।